সুদীপার কথায় পরমাকে সিঁদুর পরিয়ে আপন করে নিল অভ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতেই দেখতে পাই বড় মা মানে গায়ত্রী চৌধুরী অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে সুদীপাকে, আর বারবার করে ওকে অপয়া বলতে থাকে। তখনই সুদীপা রেগে সেখান থেকে বেরিয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে যে করে হোক আমাকে এটা আটকাতে হবে। দাদাকে, দাদা তো জীবিত, তাহলে দাদা তো সাধ্যের কাজ হতে পারে না, তাই দাদাকে যে করে হোক চৌধুরী বাড়িতে দাদাকে বলে আমাকে এখানে আনতে হবে। তারপরে সুদীপা সেখান থেকে বেরিয়ে পড়ে। আদিত্যও কিন্তু গায়ত্রী চৌধুরীকে বলতে থাকে, বড় মা, আমি সুদীপার বাবাকে কথা দিয়েছি, আমি সুদীপার সারা জীবনের দায়িত্ব নেব, তাই কিন্তু আমি সুদীপাকে কোনোদিনও একা ছেড়ে ফেলে দিতে পারি না। এই বলে তো আদিত্য সেখান থেকে চলে যায়। তারপরে আদিত্য যখন সুদীপার পেছন পেছন যায় তখনই পিসিমণি বলে, আদিপা নবীনপুরে একজন এমন পেশেন্টকে পেয়েছে যার অনেক গুরুতর আঘাত লেগেছে, আমার মনে হয় সুদীপা তার কাছে গিয়েছে। তারপরে তো পিসিমণি আদিত্যকে ঠিকানাটা দিয়ে দেয় যেখানে কিনা রয়েছে অভ্র, মানে সুদীপা যাকে চিকিৎসা করছে। আর তারপরে তো পিসিমণির কথাতে অভ্র সেখানে চলে যায়। আর সুদীপা গিয়ে বলতে থাকে, দাদা ভাই, আমি এই কষ্ট দেখতে পারছি না দাদা ভাই, তোমাকে এবার বাড়ি ফিরতে হবে। অভ্র বলে, বোন তুমি এসব কি কথা বলছো? তখনই সুদীপা বলে, তোমার জন্য আমাকে অপয়া শুনতে হচ্ছে, তোমাকে যে বাড়ি ফিরতেই হবে। তখনই অভ্র বলে, তুমি এসব কি কথা বলছো বোন, কেন বা এরকম বলছো? তখনই পরমা আরো সুদীপা আরো বলতে থাকে, তোমার জন্য দিদি বিধবার বেশ নিয়ে রয়েছে, এটা দেখা যায় না। তখনই সেই সময় আদিত্য এসে বলে, ও ও আমার স্ত্রী দাদা। আর তখনই অভ্র বলে, আদিত্য? তখনই আদিত্য বলে, হ্যাঁ ও সুদীপা আমার স্ত্রী, আমি ওকে বিয়ে করেছি আর আমরা দুজন অনেক ভালো আছি, আর তুই এখানে জীবিত অবস্থায় রয়েছিস, ওদিকে তোর বাড়ির শ্রাদ্ধের কাজ চলছে, এটা কি করে হতে পারে বল, তোকে যে এবার বাড়ি ফিরতেই হবে দাদা। তারপরে সুদীপা পুরো ঘটনাটাই বলে আদিত্যকে, আর যেটা শুনে আদিত্য খুশি হয়ে যায় আর বলে, সুদীপা সুদীপা তোমাকে অপয়া শুনতে হচ্ছে তাই না? আর ওরা এবারে জানুক যে তোমার জন্যই আমাদের দাদা ভাই বেঁচেছে। চল দাদা তুই বাড়ি চল, তুই আমাদের সাথে বাড়ি চল। তারপরে অভ্র আর কোনো কিছু বলতে পারে না। সুদীপা আর আদিত্যর সাথে বাড়ি চলে আসে। আর বাড়িতে যখন আসে তখনই গায়ত্রী চৌধুরী বলে, তুমি আবার এসেছো, এই অপয়া মেয়ে, তোমাকে তোমার লজ্জা বলতে কিছু নেই তাই না? তোমাকে বাড়ি থেকে বের করে দিলাম আর তুমি আবার এসেছো। এই বলে কিন্তু সুদীপাকে আবার যখন ধাক্কা দেবে ঠিক সেই সময় আদিত্য এসে সুদীপাকে ধরে নেয় আর বলে, বড় মা তুমি যাকে অপয়া বলছো তার জন্যই কিন্তু তোমার ছেলে বেঁচেছে। যেটা দেখে গায়ত্রী বলে, কি বলছো কি তুমি? তারপরে আদিত্য বলে, দাদা ভাই। তার অভ্র আসে, অভ্রকে দেখে জড়িয়ে ধরে গায়ত্রী আর কষিয়ে একটা থাপ্পড় মারে আর আবারও জড়িয়ে ধরে, বলে, তুই আমাদেরকে এরকমভাবে কাঁদালি, তুই এরকমভাবে কাঁদালি আমাদেরকে অভ্র। অভ্র তখন চুপ করে থাকে। অভ্র সবার কাছে যায় এবং সবার ভালোবাসা পায়, কিন্তু যায় না পরমার কাছে। পরমা দাঁড়িয়ে থাকে। তার তখনই সুদীপা বলতে থাকে, দাদা ভাই দিদি কেমন বেশ ধরে রয়েছে দেখো, তুমি দিদিভাইকে সিঁদুর পরিয়ে দিদিভাইকে আপন করে নাও। তখনই বলতে থাকে আদিত্যর বাবা, এই মেয়ে তুমি কে এসব কথা বলার? এসব কিছু কাজ বাজ যা করে আমাদের বৌদি করে, এই আমাদের বৌদি ছাড়া এই বাড়িতে কোনো কথা হয় না, আর তুমি কি বলছো, তুমি এই সমস্ত কাজ করতে বলছো? তখনই পরমার মা বাবা বলতে থাকে, আচ্ছা ও তো ঠিক কথাই বলছে, ও তো ভুল কিছু বলেনি। আর তখনই গায়ত্রী আর আদিত্যের বাবা কিন্তু অনেক বকাবকি করতে থাকে সুদীপাকে। ঠিক সেই সময় অভ্র বলে, আমি বোনের কথাই শুনবো, আমি কারো কথা শুনবো না। আর তখনই সবাই চমকে যায়। আর আদিত্য বলতে থাকে, আমি বোনের জন্যই বেঁচেছি, এই বোনই আমাকে বাঁচিয়েছে, বোন যদি না থাকতো তাহলে আমি আজকে বাঁচতাম না, আমার গুলি লেগেছিল, কিন্তু সেই গুলি দিয়ে আমাকে বের করে নিজের শরীরের রক্ত আমার শরীরের রক্ত দিয়ে আমাকে বাঁচিয়েছে, আমাকে সুস্থ করে তুলেছে। শুধুমাত্র বোনের কথাই আমি এই বাড়িতে এসেছি, তাই তো আমি পরমাকে সিঁদুর পরাবো। এই বলে তো দীপাকে সিঁদুর কেটো আনতে বলে। আর তারপরে পরমাকে সিঁদুর পরিয়ে দেয়। পরমাকে সিঁদুর পরিয়ে জড়িয়ে ধরে, যেটা দেখে খুশি হয়ে যায় সুদীপা। আর তারপরেও সবাই খুশি হয়ে যায়। তারপরে অভ্র ছাদের ওপরে চলে যায় আর পেছন পেছন পরমাও চলে যায়। কিন্তু পরমা গিয়ে বলতে থাকে, আদিত্য তুমি আমাকে কেন ভুল বুঝছো আদিত্য, আজ তোমাকে সমস্ত সত্যি কথা আমি বলবো, আমাদের ভুল বোঝাবুঝি আমি মিটিয়ে নেব। তুমি যে সমস্ত কথাগুলো শুনেছ সেসব কথা ঠিক, কিন্তু দেখো আদিত্যও তো বিয়ে করেছে, আদিত্য বিয়ে করে সংসার করছে নতুন জীবনভাবে, আমরাও পারি না, আমরা সুখে সংসার করতে পারি না, কিছু হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি তোমার কাছে। তখনই অভ্র বলতে থাকে, ঠিক আছে পরমা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এই বলে তো পরমাকে আবারও জড়িয়ে ধরে আদিত্য। আর এই বলে দুজনাকার মেল হয়ে যায়। তাহলে বন্ধুরা তোমরাও এমনটা চাও তো? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।